কি ভাবছো, কথা বলা বন্ধ হয়ে গেলে তোমার মায়া কেটে যাবে, তোমাকে ভুলে যাব? সরি গো, টাইম পাস নয়, সত্যিকারের ভালোবাসা ছিল, কিন্তু সেটা তুমি বুঝলে না। তুমি খেয়েছো কি না? এখনই যাও খাবে, খেয়ে আমাকে এস এম এস দেবে। কথাগুলো শুনতে সত্যিই ভাগ্য লাগে। এই ভাগ্যটা আমার হয়তো নেই। জানো প্রিয়, তোমার অভিশাপে বোধহয় কোনো শক্তিই নেই। আমি অসুস্থ তো হয়ে যাই, কিন্তু মরে যাই না। মরলে তো তোমার পথের কাঁটা আর থাকে না। মরার পর যদি ফিরে আসা যেত তাহলে একবার মরে গিয়ে দেখতাম কে কে সত্যি সত্যি ভালোবাসে আমাকে আর কে কে অভিনয় করে। আমি হারিয়ে গেলে ভয় নেই, খোঁজার মতো না কেউ নেই আমার। যেন আমার কষ্ট হলেও কষ্ট হয় না, কারণ আমার কষ্ট বোঝার মতো কেউ নেই। এসেছি একা, একদিন চলে যাব একা। আজ তোমার আমার মধ্যে দূরত্বের কারণ কি জানো? তুমি আমার থেকে অন্যের কথা বেশি বিশ্বাস করো, আর যেখানে বিশ্বাস থাকে না না সেখানে ভালোবাসা কি করে থাকবে বলো? হে ভগবান, কিছুই তো করো। হয় ওকে আমার করে দাও, না হয় আমাকে তোমার কাছে ডেকে নাও। স্বার্থের মায়াজালে না পৃথিবীটা ঘেরা। ভালো থাক তারা যারা অভিনয়ের সেরা।